হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার এই ছোট্ট মায়ের একটুকু শরীর খারাপ আছে, হুম একটুকু কাল থেকে একটু ঠান্ডা লেগে গেছে, পেটের প্রবলেম। হ্যাঁ, ছোটো মায়ের পেটের প্রবলেম আছে, আর তোমার বমি করছিল কালকে, হ্যাঁ জ্বরও ছিল কাল রাতে, জ্বর কাল রাত পর্যন্ত জ্বরের ওষুধ চলেছে। তো আজকে কিছু খেতে চাইছে না, ও কি পারছে, তো একটু ওকে ওয়ারিশ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা বলো, তোমরা আজকে প্রোগ্রাম কি তোমাদের? আজকে তোমাদের কি প্রোগ্রাম আছে? আজকে তো তোমরা সবাই জানো, আজকে আমরা আপামর জনতা যারা আছি ভারতবাসী, হুম যারা আমরা ভারতবর্ষে বাস করি বা ভারতবর্ষকে যারা ভালোবাসে, হ্যাঁ তাদের একটা খুবই খুশির দিন।
বাবা চামচটা দাও তো, চামচটা দাও তো।
কেননা আজ পাঁচশো বছর পর আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে আমাদের দেশবরেণ্য নেতা মোদিজির হাত ধরে। তো আজকে দীর্ঘকাল অপেক্ষার পর Ramlala সেই আমাদের স্বপ্নের মন্দির তৈরি হয়ে গেছে। আজ তার উদ্বোধন এবং তার প্রাণ প্রতিষ্ঠা। তো তিনি সেই প্রাণ প্রতিষ্ঠাতে আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন, তিনি আমাদের যে সবাইকার ভালোবাসার পাত্র, তিনি সবাইকার শ্রদ্ধেয় পাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি যে রামলালাতে রামলালার মূর্তিতে প্রাণ সঞ্চার করবেন বা প্রাণ প্রতিষ্ঠাতে তিনি থাকবেন। তো সেই নিয়ে আমাদের সবাইকারই আজকে যেন নতুন করে আরেকটা, এই কিছুদিন আগে দীপাবলি গেল, আজকে মনে হচ্ছে যেন আরো নতুন করে দীপাবলি চলে এসেছে। কারণ হচ্ছে আজ ঘরে ঘরে সবাই সাজো সাজো রব, সমস্ত মন্দির নিজে নিজে নিত্য পূজা, যারা যেখানে নিত্য পূজা করে সব মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে সকলে সবাই স্নান করে বিভিন্ন পাড়াতে পাড়াতে এবং মোড়ে মোড়ে অনুষ্ঠানের জন্য ঝাঁকি বেরোচ্ছে এবং উৎসবের মতন একটা হচ্ছে। আজ পাঁচশো বছর পর যে রাম মন্দিরের প্রতিষ্ঠা, হ্যাঁ রাম যখন লক্ষ্মণকে, রাম আর লক্ষ্মণ এবং মা সীতা যখন লঙ্কাতে রাবণকে বধ করে অযোধ্যাতে ফিরেছিলেন, তখন যে দীপাবলি হয়েছিল, আজকে মনে হচ্ছে যেন আবার সেই আমরা একটা যুদ্ধ জয় করে আজকে সেই দীপাবলিতে আবার আমরা সবাই অংশগ্রহণ করছি। তো তোমরা কে কি করছো, দেশের কোন প্রান্ত থেকে তোমরা আছো, তোমরা অবশ্যই কিন্তু জানিও এবং কমেন্টে Joy Shree Ram অবশ্যই লেখো। এবং আমরাও বাড়িতে পুজো করব।
দীপাবলির নীতি নিয়ম মেনে। আর চোদ্দোটা প্রদীপ আনা হয়েছে, চোদ্দো প্রদীপ এবং রঙ্গোলি করে তোমাদের দিদিভাই সেটা করবে। আর তোমরাও জানিও তোমরা কি কি করছো এবং তোমরা এর নিয়ে কোনো স্পেশাল প্ল্যান তোমাদের আছে কিনা। হুম, আমার তো খুবই আনন্দ। আর যদিও মেয়ের শরীরটা ভালো লাগে থাকলে আরও বেশি আনন্দ লাগতো। তো কোনো ব্যাপার না, রামচন্দ্র প্রভু রামচন্দ্রের কৃপায়, যিনি স্বয়ং বিষ্ণুর অবতার, আর তিনি অবশ্যই আমাদেরকে আশীর্বাদ করবেন এবং আমরা সবাই সুস্থভাবে, সুস্থ মনে, সুস্থ দেহে আবার তার পূজাতে আমরা ব্রতী হব এবং আনন্দ উৎসবে মেতে উঠব। ঠিক আছে, চলো বন্ধুরা, এবং আজকে রেস্ট অফ the day আমরা কি কি করছি, সারাদিন আর কি কি করলাম, কি কি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে গেলাম, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের দিদিভাই অবশ্যই তোমাদেরকে সবকিছু শেয়ার করে দেখাবে এবং অবশ্যই অবশ্যই চোদ্দোটা না হলেও পাঁচটা প্রদীপ তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই জ্বালিও। আর সময় সুযোগ হলে অবশ্যই আমরা সবাই সেখানে যাব আমরা রামলালার দর্শন করার জন্য। এবং বারোটা কুড়ি থেকে বারোটা পঁয়ত্রিশের মধ্যে যে প্রাণ প্রতিষ্ঠার সময়, সেই সময় বাড়িতে বাড়িতে শঙ্খধ্বনি এবং ঝাঁঝ কাসর, হ্যাঁ অবশ্যই যেন বাজানো হয় এবং পুরো বাড়ি, পুরো কলোনি, পুরো পাড়া যেন দীপাবলির আনন্দে, দীপাবলির আলোর উৎসবে যেন মেতে ওঠে। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। লাইটে চলো, লাইটে চলো, জোরে বলবো, হ্যাঁ, Joy Shree Ram বলো, তুমি বলো, জোরে বলো,
Joy Shree Ram, Joy Shree Ram, Joy Shree Ram.
জয় Joy Shree Ram.
তো নিচের কাজ বাজ সেরে আমি এখন ছাদে যাচ্ছি কাপড় জামা মেলার জন্য। এই যে বালতির মধ্যে সব কিছু রাখা আছে, ওপরে যাচ্ছি এখন, কাপড় জামাগুলো মেলে দিয়ে আসি, তারপরে স্নান করব, পুজো করব। আর রান্না সেরকম চাপ নেই, আজ তো নিরামিষ রান্না হবে। দেখি কি রান্না করি, সবজিওয়ালার কাছে সবজি কিনছে পূজা। আর চলো তবে কাপড় জামাগুলো মেলে নিই। আর তার মাঝে মাঝে মেয়েকে ওআরএস জল দিতে হবে, মেয়ে ঠান্ডাও লেগে গেছে, আবার পেটেরও প্রবলেম হয়েছে। সেদিনকে স্যান্ডউইচ করেছিল, তো স্যান্ডউইচ খেয়েছে ও, আর স্যান্ডউইচটা খেয়ে পরে তার কিছুক্ষণ পরেই আমি ওকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছি। মানে স্যান্ডউইচ মানেই তো পাউরুটি, পাউরুটিটা খেলে আমাদের বড়দেরই হজম হতে অনেক সময় লাগে। আমি যদি একটু বুদ্ধি করে যদি একটু ওকে জল খাইয়ে যেতাম তাহলে ওর শরীরটা খারাপ হতো না। কালকে সারাদিন ওর শরীর খারাপ গেছে, তাই আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। একবারে রাত্রিবেলায় বাজার গেছিলাম ছেলেকে টিউশন নিয়ে, তো ওখানে ওর ওখানে আমি ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে কন্টিনিউ হবে সারাদিন, তোমাদের দাদা ভাইয়ের কাছে তোমরা শুনলেই। তো চলো, আজ তো রামলালার জন্মদিন, অযোধ্যার যে মন্দিরটা এতদিন ধরে পাঁচশো বছরের লড়াই যে আমাদের, সেটা আজ সফল হয়েছে। আজকে মন্দির উদ্বোধন করবেন সম্মানীয় নরেন্দ্র মোদী জি। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত আশা করি দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এখানে প্রচণ্ড জোরে রামের গান বাজছে, কপিরাইট আসার সম্ভাবনা আছে, তাই আমি ভিডিওটা ছাদে করব না, একবারে নিচে যেয়ে করবো। তো চলো তোমরা দেখো। ওই যে দেখো বন্ধুরা, সকাল সকাল ছাদে ঝান্ডা লাগানো হয়ে গেছে, প্রভু শ্রীরাম আর বজরংবলীর পতাকা ভাই কালকে রাত্রেবেলা কিনে নিয়ে এসছে, তো সেটা টাঙানো হয়ে গেছে লম্বা একটা পাইপ দিয়ে। এই পাইপটাতে যখন ফ্ল্যাগ হোয়েস্টিং হয়, মানে যখন তেইশে জানুয়ারি হয়, ছাব্বিশে জানুয়ারি হয় বা পনেরোই আগস্ট হয়, তখন এই পতাকা এই পাইপটার মধ্যেই আমরা ফ্ল্যাগটা টাঙাই। তো সেটার মধ্যে আজকে রামলালার ছবি একটা টাঙিয়ে দিয়েছি আমরা সকাল সকাল। হ্যাঁ, তো চলো এবার স্নান টান সেরে বাকি কাজগুলো সেরে ফেলি। তো কাপড় জামা উপরে মেলা কমপ্লিট, আমি এবারে স্নান করতে নামবো, তাই জন্য ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িতে চাল ফেলে দিয়েছি। আর তোমাদের দাদাভাই পুজো করতে নেমেছে আজকে, স্নান পুজো সেরে একবারে দোকান যাবে, যত বেলায় হোক না কেন। তো যাই হোক, ও একদম সকাল সকাল বলে দিয়েছে আমাকে একদম তাড়া দেবে না, আমি একদম স্নান পুজো সেরে আজকে দোকান যাব। তো বলি তো ঠিক আছে, যা ইচ্ছে তাই করো। তো আমি ভাতের হাঁড়ির উপরে জল বসিয়ে দিচ্ছি, এবারে আমি স্নান করতে নামবো। তার আগে ভাবলাম মেয়েকে একটু মুড়ি চটকে খাইনি, তো এই যে এই এই কটা মুড়ি নিয়েছি, সেটাও খেতে পারলো না, মানে ওর রুচিটাই একদম নেই, খাবার রুচিটাই নেই, সত্যি শরীর খারাপ, তো একদম চোখ মুখ যেন দেখো একদম বসে আছে।
আমার শরীর খারাপ বলে।
তো যাই হোক, চলো এবার আমি স্নান করতে নামি, স্নান পুজো সেরে একবারে রান্নায় যাব। আর সবজি কেনা হয়ে গেছে। আর আজকে তো সাড়ে বারোটা নাগাদ উলুধ্বনি দিতে হবে, শঙ্খধ্বনি দিতে হবে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। চলো তোমরা সঙ্গে থাকো। তো স্নান টান সেরে এখন আমি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে তোমাদের দাদা ভাইয়ের আমি দুজন মিলে পুজো দিচ্ছি। আর গোপালকে আজকে একটা নতুন ড্রেস পরানো হবে। আর রাত্রে যে বাতিগুলো জ্বালানো হবে, চোদ্দোটা বাতি নিয়ে এসছে তোমাদের দাদাভাই, কালকে আমি আর ও দুজনে মিলেই নিয়ে এসেছি। তো আমি সন্ধ্যেবেলায় তো অত ঠান্ডা ঠান্ডায় হবে না, তাই আমি এখনই সেটার প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখানে দেখো চোদ্দোটা প্রদীপ আমি রেডি করে রেখেছি, এটা সন্ধ্যেবেলায় জ্বালবো। আর একটা রঙ্গোলি বানানোর ইচ্ছে আছে, দেখি কতদূর কি করতে পারি। ঠান্ডায় ঠান্ডায় উঠোনে কি করে করবো, বিকেলবেলাতে করে নিতে হবে।
এখানে করবে?
ও ঠাকুর ঘরে করবো, তো তার জন্য রং আনতে হবে, তোমাদের দাদাভাই নিয়ে আসবে।
ঠাকুর ঘরে করবে?
আর গোপালের ড্রেসটা চলো তোমাদের একবার দেখ। এই যে দেখো গোপালকে তোমাদের দাদাভাই ড্রেসটা পরাচ্ছে।
তোর ঘরে মেশিন থাকলে তুমি এরকম ড্রেস ছোট ছোট অনেক তৈরি করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর ড্রেসটা, ভেলভেটের উপরে ইয়েলো কালার আর রেড কালারের এই যে পাড় দেওয়া আছে, খুব সুন্দর ড্রেসটা লাগছে একদম।
তো রামের প্রতীক চিহ্ন হচ্ছে হলুদ রং, তাই আজকে গোপালকে হলুদ রঙে রাঙিয়ে দিলাম। দেখো এত সুন্দর লাগছে ড্রেসটা। আমরাও যদি আজকে সবাই হলুদ পরতে পারতাম তো খুবই ভালো হতো। তো যাই হোক, আমরা না পরি, আমার গোপাল সোনাকে পরিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখো, ওয়াও কি সুন্দর লাগছে। তো ড্রেসটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো তোমাদের দাদাভাই বাকি পুজোটা সেরে নেক, আমি এবারে রান্নাবান্না করি গো, অনেকটাই বেলা হলো, আর তারপরে মেয়েরও শরীর খারাপ।
তো এখন আমি ছোলার ডালের বড়া ভাজছি। ছোলার ডালটা অনেক বেলা করে ভিজিয়ে দিয়েছিলাম, যদিও ওটা বেশিক্ষণ ভিজতে সময় লাগেনি, দু ঘন্টা ভিজলেই কাফি। তো এখানে কিছুগুলো বড়া ভাজা হয়ে গেছে আর কিছুগুলো কড়াইয়ে দেওয়া আছে। আর এখানে সয়াবিনটা আমি সেদ্ধ করে রেখেছি, সয়াবিন দিয়ে ছোলার ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এখানে লাউ পোস্ত হয়ে গেছে আমার।
তো আজকে আমি সব কিছু নিরামিষ রান্না করেছি, যেহেতু রামলালার আজকে জন্মদিন, রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তাছাড়া আজকে সোমবারও আছে, সোমবারে এমনিতেও আমরা নিরামিষই খাই। তো এখানে আছে ধনেপাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে দিয়ে যে চাটনিটা আমি করি সেটা এখন ফুটন ফুটিয়ে নিচ্ছি। তো এটা এখন হচ্ছে। আর এখানে আমি রান্না করেছি, দেখো এখানে আছে ছোলার ডালের বড়া আর সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করেছি। আর আমার মেয়ে ঝোল টোল খেতে পারবে না, ঝাল হয়েছে তো, তাই ওর জন্য তিনটে বড়া ভাজা রেখেছি। আর এখানে আছে করলা ভাজা পোস্ত দিয়ে, আর এখানে আছে লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত। বাস এইটুকুই রান্না করেছি আজকে। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আজকে পুরোটাই নিরামিষ রান্না করেছি। আজকে এখানে করেছি আমি ধনেপাতা দিয়ে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে যে চাটনিটা করি সেটা করেছি। আর এখানে আছে ছোলার ডালের বড়া দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছি, পাতলা ঝোল আদা জিরে দিয়ে। আর এখানে আছে করলা ভাজা, পোস্ত ছড়িয়ে দিয়েছি ওপর ওপর, ভালো লাগছে। আর আমার মেয়ে ঝোল খেতে পারবে না, সয়াবিন তুলে তুলে দেবো। আর এখানে ওর জন্য ভাজা বড়া রেখেছি। আর এখানে আছে লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত। বাস আজকে এইটুকুই রান্না করেছি। আর মেয়ের জন্য ডাল করেছি, মসুরের ডাল সেদ্ধ। ও এখন রোদে বসে আছে, মাথার একটু জ্বর হয়েছিল তো তাই ধুয়ে দিলাম। আর চলো তবে এবার আমি ডাল সেদ্ধ দিয়ে আর সয়াবিন আর বড়া ভাজা দিয়ে ওকে ভাত চারটে খাইয়ে দিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে মানে আমরা যখন খাওয়া দাওয়া করতে বসছিলাম তার আগেই আজকে মেয়ে ঘুমিয়ে পড়েছে। ওর শরীরটা তো খারাপ, তাই আগেই ঘুমিয়ে পড়েছে। আর অন্য দিন না হলে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিই ঘুমিয়ে পড়ি। তো অনেক দিন হয়ে গেল শর্ট ভিডিও বানানো হয়নি। আগে যেরকম তোমার দাদা ভাইয়ের আর আমি একসঙ্গে শর্ট ভিডিও বানাতাম, তো সেরকম আর এখন আর বানানো হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েকে ঘুম পাড়ানোটাই বেশি প্রবলেম, তো ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিই ঘুমিয়ে পড়ি। তো আজকে যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো তোমার দাদাভাইকে বললাম আজকে এই সুযোগটা কাজে লাগানো যাক। তো তাই কোনো রকমে মোটামুটিভাবে রেডি হলাম। রেডি হতে হতে মেয়ে উঠে পড়েছে। ওকে বললাম তুমি শুয়ে থাকো, শরীরটা খারাপ আছে, আমাদের সঙ্গে এসো না উপরে, নাহলে ও চলে আসবে। ও দাদা ভাইয়ের ও দুজনে মিলে শুয়ে আছে। এখন আমরা দেখি কতদূর কী করতে পারি, তোমরা অবশ্যই সেগুলো দেখতে পাবে। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো শর্ট ভিডিও বানিয়ে নিচে নামলাম, সন্ধে দিলাম। তারপরে ভাবলাম যে সন্ধে সন্ধে তো আমি কাপড় ছেড়ে দিই, তো একটা কাঁচা কাপড় পরে পরে সন্ধে প্রথমে দিয়ে দিলাম। আর তারপরে আর এই যে যেটা পরে শর্ট ভিডিও বানিয়েছিলাম সেটাই আরেকবার পরে নিলাম দুয়ারে প্রদীপগুলো দেওয়ার জন্য। তো এই যে দেখো, যে প্রদীপগুলো সকালে আমি রেডি করে রেখেছিলাম সেগুলো আমি এখন জ্বেলে নিচ্ছি হুম আস্তে আস্তে। আর সোয়েটার টোয়েটার কিছুই পরিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর তোমরা তো জানোই আমাদের ঘরগুলো কত ঠান্ডা, একটু কোনো রোদ ঢুকেনি উঠানে, তো উঠানে যে যদিও রোদ পাওয়া যায়, তো ঘরগুলো একদম প্রচণ্ড ঠান্ডা। তারপর আবার সন্ধে হয়ে গেছিলো, সন্ধে মানে তারপরে এদিকে মেয়ের টিউশনও আসবে, তাই আমি সন্ধে বাতিগুলো আস্তে আস্তে করে জ্বেলে নিচ্ছি। আর সন্ধে বাতির এতটা আলোর রিফ্লেকশানটা হচ্ছে, পুরো একদম সাদা দেখাচ্ছে, একদম পুরো মানে ঠিক মতো দেখাচ্ছেই না আলোটা। হুম তো এই যে চলো তোমরা দেখতে থাকো। আর গোপালকে আমি শয়ন দিয়ে দিয়েছি। গোপালকে শয়ন দেওয়ার পর আমি সন্ধে বাতিগুলো, এগুলো যেগুলো প্রদীপগুলো রেডি করেছিলাম রামলালার জন্মদিন উপলক্ষে আজকে, তো সেগুলো আমি আজ তোমার দাদা খুঁজেই পেলাম না। হুম তো যাই হোক, মোমবাতি দেওয়ারও ইচ্ছে ছিল আমার দুয়ারে দুয়ারে। তো যাই হোক, যখন মোমবাতি না খুঁজে তখন আমি এই প্রদীপগুলোই একটা করে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে এবং বাইরে উঠোনে যে প্রাচীরটা আছে, মানে আমাদের সদর দরজার যে প্রাচীরটা, সে প্রাচীরেও তিন চারটে দিয়ে দেবো। বেশি দেওয়ার জো নেই, কারণ বাচ্চা বাচ্চা ছেলেগুলো যেগুলো পাশের পাড়ার আছে সে তারা দেখতে পেলে নিয়ে চলে যাবে প্রদীপগুলো। তাই আমি বেশি জ্বালিনি। আর এই দেখো কেমন লাইটটা ফোকাস দিচ্ছে, একদম পুরো সাদা দেখাচ্ছে, কিছুই দেখাচ্ছে না। হ্যাঁ, তারপরে ঠিকমতো ক্যামেরার পজিশনও ঠিকমতো ছিল না, তাই এই যে চলো তবে আমি আস্তে আস্তে প্রদীপগুলো তুলসী মঞ্চে দিয়ে দিচ্ছি, ঘরের মধ্যে দেওয়া হয়ে গেল। আর বাকি যে তিনটে ছিল সেগুলো, সেই প্রদীপগুলো আমি এই যে আমাদের যে বাইরের যে প্রাচীরটা আছে, অন্ধকার দেখাচ্ছে যদিও, তবুও সেখানটা আমি আলো করার জন্য তিনটে প্রদীপ দিয়ে দিলাম। তো চলো প্রদীপ দেওয়ার মধ্যেই আজকে সারাদিন মানে সন্ধ্যাটা কম মানে ভালোভাবেই কাটলো, ভালো লাগছিলো খুব। সে দীপাবলির মতো, দীপাবলিতে যেমন আমরা মোমবাতি জ্বালাই, বাতি জ্বালাই, সেরকমই সব মনে হচ্ছিলো। সবাই দুয়ারে দুয়ারে রামলালার জন্মদিন উপলক্ষে বাতি জ্বেলেছে, প্রদীপ জ্বেলেছে, তাই আমিও জ্বেলে নিলাম।
তো আমার রাতের খাবার দাবার করা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা অনেকক্ষণই। তো ছেলে আমাকে বলেছিল, ওকে বলে দিয়ে গেছিলাম যে তুই স্কুলের পড়াগুলো করে রাখবি। তো বলছে যে না মা, আমি আজকে একটা ড্রয়িং বানাবো। তো কী ড্রয়িং বানাবে সেটা আমাকে বলেনি। আর এখন ও দেখছি ড্রয়িং করছে। তো কী ড্রয়িং করছে আমি এখনও পর্যন্ত দেখতে দেয়নি আমাকে, বলছে তোমার জন্য সারপ্রাইজ আছে। তো এখন চলো তোমাদের দেখাই এখন ও কী ড্রয়িং করছে। আমিও দেখিনি, আমিও প্রথম দেখবো, আর তোমাদেরকেও চলো দেখাই। কি ছবি আঁকছিস?
এখনো আঁকা হয়নি, এখনই চলে এলে?
কমপ্লিট হয়নি এখনো? এখনো কমপ্লিট হয়নি? এটা কি আঁকছিস তুই?
না, এখন
রাম? ও আজকে তাহলে কি জানিস তো, বলো আজ তাহলে কি?
আজকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা।
হুম, আর রামলালার জন্মদিন তাই তো? ও সেই উপলক্ষে তুই রামচন্দ্রের ছবি আঁকছিস?
হুম, তুমি একটু পরে আসতে পারতে।
ও এখনো কমপ্লিট হয়নি? তো এই দেখো বন্ধুরা, আমি তাড়াতাড়ি চলে এসেছি, তো বলছে একটু পরে আসতে পারতে। তো যাই হোক ট্রাই করছে, মানে অনেকটাই ভালোই হয়েছে। তো এটা চলো এটাও কমপ্লিট করে নে, তারপরে তোমাদেরকে দেখাবো আরেকবার। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে শুতে যাব। মানে মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসছে, ওকে জ্বরের ওষুধ দিলাম, ঘুমিয়ে পড়েছে। তোমার দাদা ভাইয়েরও মন মেজাজ ভালো নেই, চুপ করে বসে আছে। আর আমার ছেলের ড্রয়িংটাও কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো না হলেও ও চেষ্টা করেছে। চলো তোমাদের একবার দেখাই। ও প্রথমে দেখাতে চাইছিল না, মানে অতটা ভালো হয়নি, তবুও আমি বললাম যে না, তুমি যেটা চেষ্টা করেছো সেটা অবশ্যই বন্ধুদেরকে দেওয়া দেখানো দরকার, যাতে তুমি উৎসাহ পেলে আরও ভালো করতে পারো। এই দেখো, তো আজকে রামলালার জন্মদিনে ও একটা রামের ছবি আমাকে উপহার দিল, আমার খুবই ভালো লাগলো এটা। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে, আর পারলে ওকে একটু উৎসাহ দিও, তাহলে ও পরবর্তীকালে আরও ভালো আঁকতে পারবে।
বাবা, আমাকে দেখো তো।
আমার মেয়ে বলছে আমাকে দেখাও তো, দাঁড়াও তোমাদের আবার ব্যাক ক্যামেরায় দেখায়।
বাবা।
বন্ধুরা মেয়েকে এবারে ঘুম পাড়িয়ে নি, ওর তো শরীর খারাপ, বেশি রাত পর্যন্ত জাগাও ভালো নয়, যদিও এখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করবো। আর সারাদিন ভালোভাবে কাটলো, আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে সবাইকার জীবনে। তো চলো তোমাদের সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।